কাজ করা থাকছে, সাথে স্টোনের কাজ করা, ফুল বডিতে রিয়েল স্টোনের কাজ স্টোনের কাজ করা থাকবে।
এগুলোর সাথেও আপনার ওড়না থাকবে,
প্রাইস থাকবে মাত্র অনেক বেশি গর্জিয়াস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের ধামাকা সেলে খুব দারুণ দারুণ কিছু ব্রাইডাল শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই রেড কালারটি দিয়ে, প্রত্যেকটার সাথে দোপাট্টা থাকবে, তাই না ম্যাচিং? ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই রেড কালারটি দিয়ে, এটার অল ওভার বডিতে ফার্স্ট খুব দারুণ করে কারচুপির কাজ করা থাকবে।
দোপাট্টা থাকবে। এই এসেন কথা বলতো।
এই যে দেখো, এটা ফুল বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকছে, সাথে স্টোনের কাজ করা থাকবে, অনেক বেশি গর্জিয়াস থাকবে।
আর একটা যে এটার সাথে সেম একটা ওড়না থাকবে,
আচ্ছা, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ।
এই যে এটা থাকবে
এই যে বড় সাইজে কিন্তু একটা ম্যাচিং দোপাট্টা থাকছে, পিওর জর্জেটের মধ্যে পাবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিসও থাকবে, তাই না?
ব্লাউজ পিস থাকবে
থ্রি পার্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এইটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, ফার্স্ট এইটা দেখো, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ফুল বডিতে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আর এই স্টোন গুলো কিন্তু একদমই মেশিন দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটা একটু কাতান টাইপের মধ্যে পাচ্ছ, এটার সাথেও ম্যাচিং তোমরা দোপাট্টা পাচ্ছ।
এটা হলো ওড়নাটা,
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এইটাও তোমরা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। যারা পিঙ্ক লাভার আপুরা আছো তারা নিয়ে নিবে। এটা কিন্তু নেট ফ্যাব্রিক দিয়েও কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এগুলা কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকার শাড়ি, বাট এখন অফার প্রাইসে পাচ্ছ মাত্র বারোশো টাকা করে। এগুলা বিয়ের জন্য নিতে পারো, চাইলে কিন্তু বউ ভাতের জন্য নিয়ে নিতে পারো। আর যারা একটু পার্টি ওয়্যার বা গর্জিয়াস শাড়ি পরতে পছন্দ করো তারাও নিয়ে নিতে পারো। অল ওভার বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা পাবে।
এই ওড়নাটার সাথে। আর এখন যেগুলো আছে এগুলো থাকবে এক হাজার টাকা।
আচ্ছা, এখন যে শাড়ি কালেকশন গুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এই যে এটা দেখো, এটা সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্স এর মধ্যে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পূর্ণ নেটের মধ্যে পাচ্ছ, সাথে স্টোনে কাজ করা থাকবে।
আর এগুলোর সাথেও আপনার ওড়না থাকবে,
এটার সাথেও কিন্তু ম্যাচিং তোমরা ওড়না পাচ্ছ।
মিসিং প্রতিটা শাড়ির সাথে ওড়না সেট করা থাকবে
এই যে একদম বড় সাইজের ম্যাচিং ওড়না থাকবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
এটাতে ওড়না নাই, এটা এক হাজার টাকা,
এই যে এই একা থাকছে, প্রাইস থাকবে মাত্র
এক হাজার।
এক হাজার টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে, দোপাট্টা থাকবে।
এই যে আপু, এই যে এই যে এই যে ওড়নাটা আছে, এই যে শাড়ি
আচ্ছা,
আমি তারা যে আমাকে দুই টাকা বেনিফিট হবে,
এই যে একা থাকছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে।
আপনার দেখে তো
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
মানে ওড়নার দামও শাড়ি, একটা ওড়না নিতে গেলে পনেরোশো টাকা লাগবে।
হ্যাঁ,
কত ভাই?
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে সিল্কের মধ্যে, এটাতেও কিন্তু ফুল বডিতে কারচুপির কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকার সাথে ম্যাচিং দোপাট্টা।
এই যে এই যে ওড়নাটার দামে আছে দুই হাজার টাকা। এই যে ওড়নাটার দামে আছে,
অনেক বেশি গর্জিয়াস। যারা দোপাট্টা খুলে দেখতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার ভিতরে আপনারা শপে চলে আসবে, শপে কিন্তু শাড়ির হিউজ কালেকশন রয়েছে, সব ভিজিট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে, এটাতেও কিন্তু ফুল বডিতে কারচুপির কাজ করা থাকবে। প্রাইস থাকছে সেম মাত্র এক হাজার টাকা করে।
এই যে ওড়না,
ওকে, এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা, এটা মেরুন টাইপ কালারের মধ্যে পাবে, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকবে।
এই যে ওড়নাটা, এটা
ওকে, এটার সাথেও ম্যাচিং দোপাট্টা থাকছে, এটা সিল্কের মধ্যে তাই না?
হুম।
এই যে এটা থাকবে সিল্কের মধ্যে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।